Bangladesh football দল দুটো হীরের টুকরো খুঁজে পেয়েছে, জায়ান আহমেদ আর তানিল সালিক। ওদের পারফরমেন্স দেখে মুগ্ধ অনূর্ধ্ব 23 দলের কোচ সাইফুল বারি টিটু আর ক্যাপ্টেন মুরসালিন। জায়ান আহমেদকে আপনি সরাসরি মাঠ থেকে কোচিং করিয়েছেন, পারফেক্ট যেটা অ্যানালাইসিস, তার খেলাটা আপনার কাছে ওভারঅল কেমন?
জায়ান খুবই ইমপ্রেসিভ, আমার কাছে খুবই ভালো লাগছে। তানিলও অ্যাট the same time খুবই ভালো প্লেয়ার।
প্রথমবারের মতো জাতীয় দলের ক্যাম্পে যোগ দিয়েছেন Cuba মিচেলও। এখন Fahmidul আসলেই পরিপূর্ণ হয়ে যাবে দল। জায়ান আহমেদ আর তানিল সালিকের বন্ধুত্ব বেশ জমেই গেছে, তা ভালোই বোঝা যাচ্ছে। বিমানবন্দর থেকে নামার পর টিম হোটেল, সব জায়গাতেই দুজনকে দেখা গেছে একসাথে। টিম বন্ডিংটাও হচ্ছে বেশ, বাকিদের সাথেও বাড়ছে ঘনিষ্ঠতা।
ওরা টেকনিক্যালি খুবই ভালো, সো এটা আমাদের টিমের জন্য খুবই দরকার আমি মনে করি, আমাদের বাংলাদেশ টিমের জন্য। সো ওরা খুবই ভালো করছে বাহরাইনে, আমি আশাবাদী ভিয়েতনামে ওরা খুব ভালো করবে ইনশাল্লাহ।
পাসিং স্পিড এগুলা কেমন তাদের?
হ্যাঁ, এদের টেকনিক্যালি বললাম যে টেকনিক্যাল বিষয়গুলো ওরা অনেক অ্যাডভান্স।
বাহরাইনে দলের নেতৃত্বে ছিলেন মুরসালিন। ক্যাপ্টেন হিসেবে প্লেয়ারদের পর্যবেক্ষণের কাজ করেছেন আরও মনোযোগ দিয়ে। জায়ান সালিকদের স্কিল আর অ্যাবিলিটি মুগ্ধ করেছে মুরসালিনকে। বলে দিয়েছেন ওরা দুজন হতে চলেছে বাংলার ফুটবলের নেক্সট বিগ থিঙ্ক। এই টাইপের প্লেয়ার যখন আমরা টিমে আরো বেশি পাচ্ছি এবং একসঙ্গে আপনারা আছেন, তো আমাদের টিমটা আসলে বাহরাইনে কেমন হতে যাচ্ছে? বাহরাইন শেষ করে আমরা ভিয়েতনামে আসলে টিমটা কেমন হতে যাচ্ছে বলে মনে হয়?
না, এটা আসলে আমাদের জন্য প্রাইডের ব্যাপার যে আমরা এরকম ওদেরকে আমরা পাচ্ছি। অ্যাট the same time আমাদেরও দেশি প্লেয়াররাও আছে, সো সবার সমন্বয়ে আমার মনে হয় আমাদের টিমটা আমরা ভিয়েতনামের জন্য রেডি।
বাহরাইন অনূর্ধ্ব 23 দল বেশ শক্তিশালী। তাদের বিপক্ষে 2-0 গোলে এগিয়ে থেকে কেন হেরেছিল বাংলাদেশ, তারই ব্যাখ্যা দিলেন টিটু।
এগুলো হচ্ছে যে প্র্যাকটিস ম্যাচ, তো আমরা যেটা হয় যে আমরা প্লেয়িং টাইম দেই প্লেয়ারদের। সো দেখা যাচ্ছে আমরা 60 মিনিট পর্যন্ত একটা টিম খেলিয়েছি, 60 মিনিটের পরে আবার চেঞ্জ করে আরেকটা টিম খেলিয়েছি। তো এইভাবে সবাইকে একটা ট্রেনিং টাইম মানে ম্যাচ টাইম দেওয়া হয়েছে। ওখানে আসলে ফলাফলটা নিয়ে আমরা মাথা ঘামাইনি।
জায়ান সালিকরা বিমানবন্দর থেকে আসার আগেই Cuba mitchell ঢুকে গেছেন হোটেলে। সব মিলে বাহরাইন ক্যাম্প নিয়ে খুশি এখন পুরো দল।